চলছে রমজান মাস। মুসলিম উম্মাহ পালন করছে মহান প্রভুর অন্যতম ফরজ বিধান। শারীরিকভাবে রোজা কষ্টকর বিধান হলেও এতে রয়েছে বিরাট প্রতিদান। রোজাদার ব্যক্তির নানান ফজিলত ও সওয়াবের কথা বলা হয়েছে কোরআন এবং হাদিসে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। রোজা তাকওয়া অর্জনের অন্যতম মাধ্যম। তাকওয়া মুমিনের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাকওয়া হলো দুনিয়া ও আখিরাতের সাফল্যের চাবিকাঠি। রোজা মানুষের পূর্ববর্তী গুনাহ মিটিয়ে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও নেকির আশায় রমজান মাসে রোজা রাখে এবং সঠিকভাবে নামাজ আদায় করে, তার পূর্ববর্তী গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। রোজাদারের জন্য এর চেয়ে বড় খুশির সংবাদ আর কি হতে পারে? সাধারণ মানুষের পুণ্যের কাজের বদলা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন, কিন্তু রোজাদারের বদলা আল্লাহ নিজেই দেন, অথবা বলা হয় রোজাদারের বদলা আল্লাহ স্বয়ং নিজেই। আর যার জন্য আল্লাহ আছেন তার জন্য আর কি বা লাগে, জান্নাত তো অটোমেটিক তার জন্যই হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রতিটি সৎকর্ম তার জন্যই, কিন্তু রোজা শুধুমাত্র আমার জন্য, এবং এর প্রতিদান আমি নিজেই দেব। কিয়ামতের দিন রোজা ও কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার রব, আমি তাকে দিনের খানাপিনা থেকে এবং জৈবিক চাহিদা থেকে বিরত রেখেছি, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। কোরআন বলবে, হে আমার রব, আমি তাকে রাতে ঘুমাতে দেইনি, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। রোজা ও কোরআনের উভয়ের সুপারিশ মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের এক হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে গিয়ে রোজা রাখবে, মহান আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে সত্তর বছর দূরত্বে নিয়ে যাবেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, সবচেয়ে উত্তম আমল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তখন বললেন, তুমি রোজাকে আঁকড়ে ধরো, কেননা রোজার সমকক্ষ কিছুই নেই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে একটি প্রসাদ আছে, যেই প্রসাদের ভেতর থেকে বাইরে এবং বাইরে থেকে ভেতর দেখা যায়। এই প্রসাদটি আল্লাহ তাআলা সেসব ব্যক্তির জন্য প্রস্তুত করেছেন যারা মানুষকে আহার করায় এবং নম্র ভাষায় কথা বলে এবং নিয়মিত রোজা রাখে এবং তাহাজ্জুদ আদায় করে। রোজার অসংখ্য ফজিলত কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে। এক নম্বরে বলা হয়েছে, রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজেই দিবেন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার জন্য একমাত্র তার পানাহার ও কামাচার বর্জন করে, রোজা আমার জন্যই, আমি নিজেই এর পুরস্কার দেব। দুই নম্বর বলা হয়েছে, আল্লাহ তাআলা নিজের উপর অবধারিত করে নিয়েছেন যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজার কারণে পিপাসার্ত থেকেছে, তিনি তাকে কিয়ামতের দিন পানি পান করাবেন। তিন নম্বর বলা হয়েছে, কিয়ামতের দিন রোজাদারদের জন্য একটি বিশেষ পানির হাউস থাকবে, যেখানে রোজাদার ছাড়া অন্য কারোর আগমন ঘটবে না। চার নম্বর বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্টি কামনায় একদিন রোজা রাখবে, পরে যখন তার মৃত্যু হলে সে জান্নাতে প্রবেশ করবে। পাঁচ নম্বরে বলা হয়েছে, জান্নাতে একটি বিশেষ ফটক রয়েছে যার নাম রাইয়ান। সেই ফটক দিয়ে কেবলমাত্র রোজাদাররাই প্রবেশ করতে পারবে। ছয় নম্বর বলা হয়েছে, রোজাদাররা রাইয়ান নামক ফটক দিয়ে প্রবেশ করে জান্নাতের পানি পান করবে, তারপর থেকে কখনো তার পিপাসার্ত হবে না। সাত নম্বরে বলা হয়েছে, রোজাদার জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল। আল্লাহ তাআলা বলেন, রোজা হলো ঢাল, বান্দা এর দ্বারা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। আট নম্বরে বলা হয়েছে, রোজা কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে রব, আমি তাকে খাদ্য এবং যৌনাসক্ত থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর তার সুপারিশ গ্রহণ করা হবে। নয় নম্বর বলা হয়েছে, ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানের রোজা রাখলে পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। দশ নম্বরে বলা হয়েছে, ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানের রোজা রাখলে এবং তারাবি পড়লে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন সে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সমস্ত রোজাগুলো পালন করার তৌফিক দান করেন এবং ইমানের সঙ্গে মৃত্যু দান করেন। আমিন।